কাঁচরাপাড়া পাঁচের পল্লী পূর্ব পূজা কমিটির আয়োজনে শারদ উৎসব দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হল আজ পঞ্চমী তিথিতে। এই পূজা মণ্ডপের শুভ উদ্বোধনের সাথে সাথে সকলের মধ্যে আনন্দ ছড়িয়ে দিতে দুর্গোৎসবের প্রাক্কালেই ছিল নতুন বস্ত্র প্রদান। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, এই ওয়ার্ডের পৌর পার্ষদ কল্যাণ কর, এই ওয়ার্ডের সকল মহিলা সদস্যা বৃন্দেরা সহ অন্যান্যরা। শুনুন এই বিষয়ে পৌর পার্ষদ কল্যাণ কর কি জানালেন এনএন বার্তার ক্যামেরার সামনে।
কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ডে পাঁচের পল্লী পূর্ব যে দুর্গোৎসব ছিয়াত্তর বছরে পদার্পণ করেছে, দেখতে দেখতে পঁচাত্তর বছর অতিক্রম করে ছিয়াত্তর বছরে পদার্পণ করেছে এই দুর্গাপুজো। এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে নিষ্ঠার সঙ্গে এই পুজোটি করে আসছেন। আমাদের এই পুজোর দ্বারোদ্ঘাটন করলেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয়। তিনি উপ এবং কিছু মানুষের মধ্যে পুজোর উপহার তুলে দিলেন। এখানে যারা রয়েছেন এরা মহিলা, বিশেষ করে মহিলারা এই পুজোটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছেন। আজকের এই দিনে আমি এই পাড়ার সমস্ত নাগরিকদের, কাঁচরাপাড়ার মানুষের আজকে ইয়ে এই দুর্গাপুজো শারদ উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। সকলে যাতে সুখ সুখে থাকে, শান্তিতে থাকে, মায়ের কাছে এই প্রার্থনাই করি। এই পুজোর মধ্যে আজকের এই অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রার্থনাই করি মায়ের কাছে যে সকলে যেন আমরা শান্তিতে থাকতে পারি।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুদানে আমাদের পুজোটা খুবই ভালো হচ্ছে। আর আমরা মহিলারা এই পুজোতে সবাই মিলে সবাই একসাথে জড়িত হয়ে পুজোটা করি। এটা আমাদের ছিয়াত্তরতম পুজো। আর মুখ্যমন্ত্রীর এই অনুদানের জন্য আমরা ভীষণ খুশি। আমরা মমতা ব্যানার্জিকে, মুখ্যমন্ত্রীকে আমরা প্রণাম জানাই এর জন্য।
দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি আসছি, পনেরো মিনিটের মধ্যে আসছে, তারপর তুমি থাকো।
আর আমাদের এই পুজোতে সবাই আমরা খুব আনন্দ করি।